হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকদিন পর একটি গুরুত্বপূর্ণ ভিডিও দিতে যাচ্ছি। আশা করছি এটি আপনাদের অনেকেরই উপকারে আসবে, বিশেষ করে যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন বা আমাকে অনুসরণ করেন। তো তাদের প্রায়শই আমাকে প্রশ্ন করেন কিভাবে freepik আইডি সাবমিট করতে হয়। তো যাই হোক, বিষয়টি আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলি। আমি যেহেতু আমার চ্যানেলে ম্যাক্সিমাম সময়ই passive income বিষয়ক ভিডিও টিউটোরিয়াল দিয়ে থাকি, তো এই passive income করার জন্য আমরা যে সমস্ত মাইক্রো স্টক সাইট বেছে নেই তার মধ্যে জনপ্রিয়তার যদি শীর্ষে ধরি তাহলে ওয়ান অফ the সেই সাইটটি হচ্ছে freepik.com। তো এই freepik ওয়েবসাইট থেকে যেটা হয়, আমরা এখানে বিনামূল্যে ফাইল ডাউনলোড করতে পারি, যেহেতু লেখাই রয়েছে freepik. তো বিনামূল্যে আমরা যেমন গুরুত্বপূর্ণ graphics design বা ভিডিও, ফটোস অনেক কিছু এখান থেকে বিনামূল্যে ডাউনলোড করতে পারি। সেই সঙ্গে রয়েছে এই ওয়েবসাইটে প্রচুর কন্টেন্ট, যে কন্টেন্টগুলো নিতে গেলে বা টেমপ্লেটগুলো নিতে গেলে আপনাকে টাকা দিতে হবে। সুতরাং আমরাও যেমন অনেক সময় ফ্রিতে নেই, আবার টাকা দিয়েও নেই, আবার অন্যরাও কিন্তু টাকা দিয়ে নেয়। তো ব্যাপারটা কি দাঁড়ালো যে চাইলে আপনিও কিন্তু এখানে সেল করতে পারবেন, আপনি এখান থেকে ডাউনলোডও করতে পারবেন, আবার আপনি কিনেও নিতে পারবেন, ব্যাপারটা এমন। প্লাস আপনি কিন্তু আবার বিক্রিও করতে পারবেন। এখানে সেল কন্টেন্ট রয়েছে, এখানে ক্লিক করার মাধ্যমে আপনার কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট খুলবেন। তো যাই হোক, এত বিস্তারিত যাচ্ছি না। এই freepik হচ্ছে অন্যের অন্যতম একটি পছন্দের ওয়েবসাইট আমার এবং অনেকেরই, যারা মাইক্রোস্টক ওয়েবসাইট থেকে আমরা কাজ করি মূলত। তো এখানে নতুন যারা রয়েছেন, যারা অ্যাকাউন্ট খুলেছেন নতুন এবং অ্যাপ্রুভ হয়েছে ডিজিটাল ফাইলগুলো, তাদের প্রথম যে সমস্যাটা শুরু হয় সেটা হচ্ছে আইডি সাবমিশন বা ট্যাক্স ইনফরমেশন সাবমিশনের যে বিষয়টি। তো আইডি সাবমিট না করলে বা ট্যাক্স ইনফরমেশন সাবমিট না করলে যেটা হবে যে আপনার অ্যাকাউন্টটি পুরোপুরিভাবে অ্যাক্টিভ হবে না, বা অ্যাক্টিভ থাকলেও আপনার যে অ্যাকাউন্টের ইনফরমেশনগুলো, কতটা সেল হলো, কত টাকা আপনার প্রফিট আসলো, এই জিনিসগুলো হিসাবগুলো সুনির্দিষ্টভাবে তারা রেকর্ড রাখবে না। যদি আপনি এগুলো এক্স্যাক্টলি সব কিছু ঠিকঠাক মতো ফিল আপ করেন, প্রোফাইল সেট আপ করেন, তবেই তারা আপনার অ্যাকাউন্টে আপনার হিসাবটা দিয়ে রাখবে। ঠিক আছে, যাই হোক, যখন এই যে কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে আসার পর লগ ইন করার পর আপনি কোনো ফাইল অ্যাপ্রুভ করেছেন বা প্রোফাইল খুলেছেন, প্রথমেই যে সমস্যাটি দেখতে পারবেন সেটা হচ্ছে আইডি সাবমিশন নিডেড, এই লেখাটি দেখাবে। অনেক সময় অনেকে না বোঝার কারণে অনেক দিন ধরে থাকে এই লেখাটা, তারপরেও আইডি সময় মতো আপলোড করেন না, পরে দেখা যায় একটা সময় আর এই নোটিফিকেশনটাও এখানে থাকে না। আবার কত সেল হচ্ছে, কত প্রফিট হচ্ছে, কত ইনকাম হচ্ছে, তার কোনো হিসাবই আপনার সঠিকভাবে এখানে দেখায় না।
এলোমেলো হয়। দেখা যাচ্ছে যে আগের দিনে ছিল $10, পরের দিনে এসে দেখেন যে কমে গেছে, আরও উল্টা কমে গেছে, এরকম ঘটনা ঘটে, তাই না? তো যাই হোক, যদি আপনার এই আইডি এবং ট্যাক্স ডকুমেন্টগুলো সঠিকভাবে এখানে সাবমিট করা হয় তাহলে কিন্তু এই ঝামেলাটি হবে না। তো যাই হোক, চলেন দেখাই আপনাদের কিভাবে আইডি সাবমিট করতে হয়। তো আইডি সাবমিট করার জন্য যাদের এরকম নোটিফিকেশন আছে তারা চাইলে এখানে ক্লিক করার মাধ্যমে সরাসরি আইডি আপনি সাবমিট করতে পারেন। আর যাদের দীর্ঘদিন থাকার পর আপনারা অ্যাকশন নেননি, তো অনেক সময় নোটিফিকেশনটা এখানে নাও দেখতে পারেন, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, এই জায়গায় ক্লিক করেন মাই ফিজিক্যাল ইনফরমেশন, এখানে এসে আপনি সাবমিটও যেমন করতে পারবেন আইডি, পাশাপাশি আপনি এখানে দেখতেও পারবেন যে আপনি যদি কোনো ডকুমেন্ট সাবমিট করেন সেটা অ্যাপ্রুভ করলো নাকি রিজেক্ট করলো, ঠিক আছে? তো এখানে যে আপলোড আইডি ডকুমেন্ট রয়েছে তা আমরা এখানে ক্লিক করব। করার পর যেটা হবে, ইস্যু ডেট, আমরা অবশ্যই এখানে ন্যাশনাল আইডি কার্ড কিন্তু আপনাকে আপলোড করতে হবে, ঠিক আছে? তো ইস্যু ডেট বলতে যেটা বোঝায় যে আপনি আইডি কার্ডটা কবে হাতে পেয়েছিলেন, ঠিক আছে? তো এটা আমার সম্ভাব্য ডেট দিয়ে দিচ্ছি, আমি জানি না এক্স্যাক্টলি কত সালে পেয়েছি, তারপর আমি দিয়ে দিচ্ছি এত। আর এই আইডি কার্ডের কোনো এক্সপায়ার ডেট নেই, তাই আমি নো এক্সপায়ার দিয়ে দিলাম। তবে কিছু কিছু আইডি কার্ডের যদি থাকে এরকম ব্যাক পার্টে বা ফ্রন্ট পার্টে দেখবেন যে কোথাও ডেট থাকে, সেই ডেটটাই বসিয়ে দিবেন, তাহলে সুবিধা। আর এখানে আপলোড করতে হবে আইডিটা। তো আমরা একটু রিকোয়ারমেন্টগুলো দেখে নিই। বলেছে ফাইল টাইপ পিডিএফ হতে হবে, জেপিজি হতে হবে অথবা পিএনজি, যে কোনো একটা ফরম্যাটে, তিনটা ফরম্যাটের একটা ফরম্যাটেই কেবলমাত্র আপলোড করতে পারবেন, ঠিক আছে? আর ফাইলের ডকুমেন্টস সাইজটা হইতে হবে 2 MB। তবে এখানে গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন তারা দিয়েছে, সেটা হচ্ছে যে আপনার আইডি কার্ডের ইনফরমেশনগুলো যদি দুই সাইডে হয়ে থাকে কার্ডের, যেমন আমাদের ন্যাশনাল আইডি কার্ডের ফ্রন্ট পার্টেও ইনফরমেশন আছে, ব্যাক পার্টেও ইনফরমেশন আছে, রাইট? এই জাতীয় আইডি কার্ড যদি কারো হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই বোথ সাইড ওয়ান পেজে হইতে হবে, অর্থাৎ উভয় সাইডের ইনফরমেশনগুলো যেন এক পেজেই থাকে। ওইভাবে স্ক্যান কপি বা যেটা বলেন বা ফটোকপি, ফটোকপি হবে না, আপনার কালার প্রিন্ট বা স্ক্যান কপি দেওয়ার ট্রাই করবেন, ওকে? তো আমি এখানে আমারটি আপলোড করে দেখাচ্ছি বিষয়টি ক্লিয়ার করার জন্য। এই যে দেখেন, এটা হচ্ছে আমার, আমি এমনভাবে স্ক্যান করে নিয়েছি কম্পিউটার থেকে। প্রথমে হচ্ছে রাখছি হচ্ছে ফ্রন্ট পার্ট, পরেরটা হচ্ছে ব্যাক পার্ট, একই একটা পেজের মধ্যে রাখা হয়েছে। এবং এটার ফাইল সাইজ মাত্র 583 কিলোবাইট। এটা বলেছে তারা 2 MB-র উপরে যেন না হয়, এবং ফাইল আর জেপিজি ফরম্যাটে রয়েছে। তো আমি এটা আপলোড করে দিচ্ছি, ওকে? দেন আমরা কি করব, আপলোড নিউ ডকুমেন্ট।
এটা আপলোড হয়ে গেল, পেন্ডিং ভ্যালিডেশন। এটা কিছুদিন সময় লাগবে ভ্যালিড প্রমাণ হবার জন্য, বা তারা চেক করবে আসলে যে এটা ভ্যালিড ডকুমেন্ট কিনা। যদি অ্যাপ্রুভ হয় তাহলে এখানে অ্যাপ্রুভড লেখাটি চলে আসবে, ঠিক আছে। আর যদি রিজেক্ট করে সেটাও এখানে দেখাবে। তো রিজেক্ট করলে ভয়ের কিছু নেই, হয়তো বা আপনার আইডি কার্ডের কোনো স্ক্যান করার সময় হয়তো বা ক্লিয়ারলি ইনফরমেশনগুলো দেখা যায়নি বা অন্য কিছু, সেটা আপনাকে ক্লিয়ার দিতে হবে। অর্থাৎ আপনি যে ডকুমেন্ট এখানে আপলোড করবেন সেটা থেকে যেন আপনার যাবতীয় ইনফরমেশনগুলো ক্লিয়ারলি পড়তে পারা যায়, তাহলে রিজেক্ট হবে না। আর কথা হচ্ছে যে এখানে যেহেতু তারা আইডি কার্ড চাচ্ছে, অর্থাৎ ন্যাশনাল আইডি কার্ডটাই আপনি আপলোড করবেন। তো ওকে, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। যদি ভালো লাগে ভিডিওটি অথবা এর ধরনের আরও ইম্পর্ট্যান্ট টিপস বা এর ধরনের কিছু ইনফরমেশন পেতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আগে অনেক ভিডিও দেওয়া রয়েছে, চাইলে সেগুলোও দেখতে পারেন। বিশেষ করে যারা passive income করতে চান অনলাইন থেকে, কোনো প্রকার ক্লায়েন্টের ঝুট ঝামেলা ছাড়া ইনকাম করতে চান ইচ্ছা মতো সময় দিয়ে, তো তাদের জন্য আমার চ্যানেলের ভিডিওগুলো কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট আমি মনে করি। আপনারা দেখবেন, দেখলে শিখতে পারবেন। কাজগুলো অত্যন্ত সহজ, ঠিক আছে। আর ক্লায়েন্ট বেস কাজে কিন্তু অনেক কঠিন হয়ে থাকে, সেই তুলনায় প্যাসিভ ইনকামের যে পদ্ধতিগুলো সেটা অনেকটাই সহজ হয়ে থাকে এবং যেটা সবচেয়ে বড় কথা নির্ঝঞ্ঝাট, এখানে কোনো অতিরিক্ত প্রেশার থাকবে না কোনো পক্ষ থেকে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা, বাবাই।